তুমি মেলায় যাবে আর আমি বেতে বয়ে বয়ে আঙ্গুল চুষু। হ্যাঁ, তোলা হাত দিলে এই যে এতান দেবো।
কথা না না
কাকা, আজকে দি মিনিস্টারের পুলার নাগাল বাপ ধরছ।
কি কস তুই? কাপড় কিনলে ভাব ধরা হয় না, ঠান্ডার দিনে এসে কাপড় কিনতে নেবো না।
আচ্ছা যাই হোক, মিনিস্টারের পুলা এখন কোনে যাবো?
রামপুর রাসমেলা গেতাছে, তুই বলে বাড়তে থাকিস, দুই ঘন্টা পরে আইতেছি, এখানে যাবো কাম আছে।
তুমি মেলায় যাবে আর আমি বেতে বয়ে বয়ে আঙ্গুল চুষু।
ওই যে মোবাইল, ওই মোবাইল
তুই বাড়তে থাকবি না কি করবি?
আমি বেতে থাকার না, আমিও মেলায় যাব।
বাপ রে বাপ, তোর তো সাহস কম না, একটু কে বলা নেই মেলা যাবে চাস, বাড়তে থাক আমি আইতেছি।
ওইটা খালি দেখো, তাহলে ওইটার মধ্যে
কে পুলান মানুষ মেলায় যায় না? তুমি না ছোটকালে কত মেলায় গেছো?
আমি ছোটকালে মেলা গেছি তুই জানস?
না, আমি তো আর দিই নাই।
আমি ছোটকালে মেলা গেছি তুই কেমনে দেখবি?
ও দিই নাই, শুনছি।
শুনছ? কার কাছে শুনলি তুই?
হুম, আমি দাদার কাছে শুনি নাই। তোমারে মেলায় না নিয়ে গেলে তুমি মাটিতে হইয়া নাগিন ডান্স করছ।
তোর লোক এত বছর বেড়ালাম না, তোর বাড়িতে থাকবার গেছি, তুই বাড়িতে থাক।
অব আমারে না নিয়ে গেলে বলে আমি বলে নানি করতে যাবো।
ও বোঝা, দুই ঘন্টার মধ্যে কিন্তু ঘুরে আসবি, এই যে আমি গেলাম।
ওইটা ওইটা দেখো, এই যে আঙ্গুল ওইটা হুইনা তাহলে আসবা দুই ঘন্টা পরে। ওই যে মোবাইল, ওই মোবাইল নিয়ে তাহলে ওইটার মধ্যে কি ওইটা ডক্টর চাও,
আরে বললাম তোমার আয় নাই নি, দুই ঘন্টা না বেশি হয়ে গেল বা।
কাকা তুমি আয়া পড়ছো?
হ্যাঁ হ্যাঁ বললাম মেলা বেশি ভালো লাগে না।
কাকা মেলায় কোনে কি কি কিনছো দিহি?
না এমনি কিছু কিনি নাই, লটারির টিকিট কিনছিলাম পঞ্চাশ টাকা দিয়ে।
তা কি হলো?
এই টিকিট একটা গাড়ি মারছাল, পরে গাড়ির বদলে টেয়া ছিলাম, এ টেয়া আনলে কালকে আনেন নাকি?
ওইটা হুইনা দেখো, এই যে আঙ্গুল
কালকে আনার নাকি? পরে কি করছো?
পরে আর কি করবো, আমি কি গাদা নি বাকি মানুষ, টিকিট দিয়ে পঞ্চাশ টাকা ঘুরি নিয়ে বসছি।
ওইটা হুইনা তাহলে।
বা তুমি দিয়ে ভালো চালাক।
ওই যাস কে হুন, তুই তোর নানি করতে যে এত দেরি করলি কে?
কত দেরি করলাম?
না দেরি করস না, আমি কোন সময়ছি।
নানি করতে মুরগি জব করলো, তার পিছে মাংস দিয়ে ভাত খেয়ে এলাম।
বা মুরগি জব করছাল? কত বড় মুরগি জব করছাল?
এত বড় মুরগি জব করছাল।
হেই কি কর, এত বড় কোনদিন মুরগি থাকে?
না তলে তো হাত দিই নেই।
তলে আট দশ নাই মানে?
হ্যাঁ তলে হাত দিলে এই যে এত দেবো।
ও কত বড় মুরগি জব করছাল তাহলে? গপ্প করবার জায়গা পাস না তাই না? ঘরে কাপড় চোপড় খুল কাম আছে।